মানবতাবিরোধী মামলায় যারা অভিযুক্ত হবে তারা আর কোনো নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে না। আর একই সাথে চার্জশিটে নাম থাকলে জনপ্রতিনিধি কিংবা সরকারি চাকরিতেও থাকতে পারবেন না তারা। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে টেলিকমিউনিকেশন নেটওয়ার্কিং লাইসেন্সের অনুমোদন দেওয়া হয়েছে বৈঠকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে ইন্টারন্যাশনাল ক্রাইমস অর্ডিন্যান্স 2025-এর চূড়ান্ত অনুমোদন সহ বেশ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত হয়। পরে এ বিষয়ে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিক অভিযোগপত্রে কারো নাম এলে তিনি আর কোনো ভোটে প্রার্থী হতে পারবেন না।
নতুন সংযোজিত ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের সেকশন 9-1 এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফর্মাল চার্জ দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন।
শুধু প্রার্থী বা জনপ্রতিনিধি নয়, এই ধারায় অভিযুক্তরা সরকারি চাকরিতেও থাকতে পারবেন না বলে জানান শফিকুল আলম।
তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন।
বৈঠকে টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক লাইসেন্সের অনুমোদন দেয়া হয়েছে বলে জানান ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বলেন, এতে মধ্যস্বত্বভোগীদের ভূমিকা রহিত করা হয়েছে।
বর্তমান নীতিমালায় যারা এই মধ্যবর্তী স্তরে লাইসেন্স নেবেন তারা টাওয়ার কোম্পানিগুলো ফাইবার সম্প্রসারণ নেটওয়ার্ক করতে পারবে এবং ফাইবার নেটওয়ার্কগুলো টাওয়ার করতে পারবে। আর
এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে বেসরকারি অংশগ্রহণে নবায়নযোগ্য জ্বালানি অনুমোদনও দেয়া হয়েছে বলে ব্রিফিংয়ে জানানো হয়।
গত বছর এই জন্য সরকারের 67,000 কোটি টাকা পাওয়ার সেক্টরে সাবসিডি দিতে হয়েছে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
কারণে।